এই যে আমাদের ইসলাম ভাই, চাঁদপুরের সন্তান, নিউ ইয়র্ক ব্রঙ্কসের বাসিন্দা। তিনি অনেকদিন যাবৎ ব্রঙ্কসে থাকেন। সদ্য তিনি টার্কি ভ্রমণ করে এসেছেন, I mean তুরস্ক একটা লম্বা সফর দিয়ে এসেছেন। ইসলাম ভাই, আপনার আসলে তুরস্ক ভ্রমণের একটু কারণটা এবং কি কি সুযোগ সুবিধা বা কেমন আপনি কাটালেন ওই টার্কিতে, একটু যদি বলেন আমাদেরকে।
তার্কিশে গিয়েছিলাম একটু স্পেশাল কাজে। ওইখানকার অভিজ্ঞতাটা হচ্ছে দেশটা হিসাবে খুব সুন্দর, দেখার মতো, কিন্তু মানুষগুলা 2 নম্বর সেরা 14 নম্বর পর্যন্ত।
বাংলাদেশের চেয়েও অনেক বেশি 2 নম্বর?
বাংলাদেশের চেয়ে, বাংলাদেশে ওখানে কোনো মানে সিরিয়ালই নাই।
আচ্ছা আচ্ছা।
এত মানে 2 নম্বর, এমন কোনো জায়গা নাই যেখানে 2 নম্বরই নাই। এবং আমরা অনেক জায়গায় যাইতে চাইছি ঘুরতে, যাই মানে ওই দেশি মানুষই আমাদেরকে নিষেধ করছে, না এদিকে যাইও না, এদিকের মানুষ ভালো না।
আচ্ছা, তো টার্কি আসলে আপনার যে বিশেষ কাজটা কি ছিল, যদি একটু বিশদভাবে একটু খোলামেলা বলেন তাহলে আমাদের জন্য ভালো হয়।
বিশেষ কাজটা ছিল চুল লাগাইতে গেছিলাম আমি, যেটা হ্যাঁ হ্যাঁ।
মানে হেয়ার ট্রান্সপ্লান্ট। আচ্ছা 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 আচ্ছা। এখন এটার অভিজ্ঞতাটা যদি একটু বলেন, মানুষ একটু জানুক যারা চুল লাগাতে চান।
অভিজ্ঞতা হচ্ছে আমি চুল লাগিয়ে আমি বাংলাদেশে গেছিলাম, কিন্তু আমি বলবো যারা এটা কাজ করতে যায় ওরা অবশ্যই তার্কিশে যাবে এবং তার্কিশ থেকে আবার নিজের গন্তব্যস্থানে চলে আসবে, তাইলেই মনে হয় সুবিধা হবে এই কাজটার জন্য।
এই হেয়ার ট্রান্সপ্লান্টটা কি একবারে করা যায় নাকি দুইবারে করতে হয়?
অ্যাকচুয়ালি ডিপেন্ডস আপনার মাথায় কতটুকু আছে, ওইটার উপর ডিপেন্ডস করে, তখন ওরা সিদ্ধান্ত দেয়।
আচ্ছা, যদি একবারে করা যায় তাহলে খরচটা কেমন পড়ে যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চান, একটু জানার সুবিধার্থে।
হ্যাঁ, $2000 মধ্যে করা যায়।
এটাকে আসা যাওয়া এবং ওখানে থাকা খাওয়া?
না, টিকিট ছাড়া $2000 মধ্যে 3 দিনের থাকা, 3 দিনের হোটেল, যাতায়াত এবং হেয়ার ট্রান্সফার।
আচ্ছা, আমরা যদি আপনার মাথাটা, যেহেতু আপনি নতুন ট্রান্সপ্লান্ট, আমরা দেখতে পাচ্ছি আপনার মাথায় একটু হেয়ার গ্রো হচ্ছে, তো এটা কিভাবে করে আপনি যদি একটু বলবেন?
হ্যাঁ অবশ্যই। আর দেখেন
এটা কি সার্জারির মাধ্যমে করে নাকি বা অন্য কোনো মাধ্যমে কি করে, বা কোথা থেকে ওরা চুলটা ওখানে সেট আপ করে?
চুলটা, বিশেষ করে চুল আপনার মাথা যদি থাকে তাহলে মাথার থেকে নেয়, যেখানে থাকে ওইখান থেকেই নেয়।
আচ্ছা
ডিপেন্ডস করে কোথায় আপনার আছে চুল।
আচ্ছা,
আমার
আপনার পেছন থেকে নিচ্ছে তাই তো?
জি, আমার এখান থেকে।
আচ্ছা, এখন যাদের মাথায় একেবারে চুল নাই তারা কি করে?
তাদের তাদের যেখানে আছে ওইখান থেকে দিবে।
আচ্ছা আচ্ছা, যাই, যাদের আছে ওখান থেকে নিয়ে ওরা ট্রান্সপ্লান্ট করে। তো আমরা তো আসলে দেখতে পাচ্ছি যে আপনার বেশ ভালো গ্রো হচ্ছে, এটার কোনো সাইড এফেক্ট আছে নাকি?
এখন পর্যন্ত আমি আমার আগে যারা লাগাইছে তাদের সাইড এফেক্ট এখনো হয় নাই, দেখি নাই। আর ওই সুবাদে আমিও আগ্রহ প্রকাশ করছি। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনি কতদিন হলো যে চুলটা লাগাইছেন?
বেশি হয় না, 1 মাস 3 দিন হয়েছে।
এখন কি কোনো মানে স্কিনে, মাথার স্কিনে বা শরীরে কোনো পারিপার্শ্বিক বা মানে সাইড এফেক্ট এরকম কোনো অনুভূতি হয় আপনার?
না, এরকম কোনো কিছু হয় না আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো কতদিনের মধ্যে আপনার চুলটা প্রপারলি গ্রো হবে কিছু?
এটা আমি জানি না অবশ্য, তবে যতটুকু শুনছি যে 3 মাসের মধ্যে আর কি এটা সব এক্স্যাক্টলি পরিপূর্ণ হইতে পারে।
আচ্ছা, সর্বশেষ কোশ্চেন, আপনি কি শিওর যে আপনার পেছন থেকে চুলটা নিয়ে সামনে ট্রান্সপ্লান্ট করছিল নাকি অন্য কোথাও?
না, আপনি দেখেই বুঝতে পারবেন। এটা আপনি দেখে নেন।
আচ্ছা, না, ঠিক আছে, thank you ইসলাম ভাই আপনার সাক্ষাৎকার দেওয়ার জন্য। আর আমি এটা আসলে আমার পেজে আমি পোস্ট করবো, আপনার কোনো আপত্তি নাই তো?
না, আমার কোনো আপত্তি নাই। ভালো থাকবেন।
আচ্ছা, thank you, Thank you ইসলাম ভাই, thank you, thank you for your like information. এটা অনেকেই উপকার করবে, অনেক যারা একটু বল্ড মাথা বা টাক মাথা আছেন তাদের সহযোগিতা করার জন্য সহযোগিতা হবে, মানে উপকার হবে তারা টার্কি থেকে যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করাতে চান আর কি।
অবশ্যই, অবশ্যই।
Thank you.